আজকে আমি আপনাদের সাথে মুসুর ডালের যে পাতলা ডালটা হয় তার রেসিপিটা শেয়ার করব। সে কারণে আমি এই কাপের হাফ কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে নিয়েছি। এই নিয়মে আমি যে নিয়মে রান্না করব এই নিয়মে রান্না করলে ডালটা অবশ্যই সেদ্ধ হবে। আর রেসিপিতে থাকছে অনেক অনেক টিপস, তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই যে ডালটা নিয়ে নিলাম। এটা কিন্তু আমাদের বাসার ডাল, দোকানের ডালটাও সেম নিয়মে রান্না করলে কিন্তু আমার মতনই পারফেক্ট হবে। এটা কিন্তু সহজ রেসিপি, কিন্তু স্বাদ হচ্ছে রাজকীয়। এবার একটি পাত্রে চুলার উপরে পানি গরম বসিয়ে দিলাম এবং একটি পাত্রে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচের কয়েকটা কুচি নিয়ে নিচ্ছি। এবার পানিটাকে একটু কুসুম গরম করে নিব। এবার কুসুম গরম পানিটা ডালের ভেতরে ধুয়ে নিব। ডালটা কিন্তু আপনারা কখনোই ঠান্ডা পানি দিয়ে ধুবেন না, তাহলে কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগবে, অনেক ক্ষেত্রে সেদ্ধও হয় না। তাই আপনারা সবসময় কুসুম গরম পানি দিয়ে ধোয়ার চেষ্টা করবেন। মানে যতটুকু পানি আপনার হাতে, মানে যতটুকু গরম হাতে সয় ততটুকু গরম পানি দিয়ে ডালটা ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিবে, যতক্ষণ পর্যন্ত ময়লা না বের হয়। এই যে দেখতে পাচ্ছেন যে ডালটা কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এভাবে পানির থেকে উঠিয়ে আমি গরম পানির ভেতরে দিয়ে নিব। গরম পানির ভেতরে কিন্তু অবশ্যই ডালটা দিতে হবে, ঠান্ডা পানির মধ্যে দিলে হবে না। আর এভাবে ডাল পানির থেকে উঠিয়ে দিলে কিন্তু ডালের তলে যে ময়লা বালি থাকে সেগুলো কিন্তু যাবে না। এবার দিয়ে নিলাম আমি আগে থেকে কুটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের কুচি এবং দিয়ে নিলাম সামান্য পরিমাণে একটু তেল। তেল দিলে কি হবে, ডালটা মানে বলক উঠে বাইরে পড়ে যাবে না, সে কারণে তেলটা দেওয়া। তেলটা অবশ্যই বলক ওঠার আগেই দিবেন। আর দিয়ে নিলাম হাফ চামচের মতো লবণ, এখানে হাফ চামচেরও কম দিয়ে নিলাম জিরা গুঁড়া, হাফ চামচেরও কম দিয়ে নিলাম গরম মশলার গুঁড়া এবং দিয়ে নিলাম দারুচিনি গুঁড়া। যদি এই গুঁড়াগুলো আপনার না থাকে তাহলে কিন্তু জিরাটা বেটে দিবেন এর সাথে। আর যদি গুঁড়াটা না থাকে তাহলে কিন্তু গোটা মশলা যখন ডালে ফোড়ন দিবেন তখন কিন্তু ভেজে দিবেন। এবার আমি এটাকে না নেড়ে ডালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হতে বসিয়ে দিব। ডালটা কিন্তু নিচ থেকে সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কিন্তু আমাকে নেড়ে চেড়ে দিতে হবে না। আর দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ পরে আমি এসেছি, ডালটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি একটু খুন্তিতে তুলে দেখাচ্ছি ডালটা কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আপনারা কিন্তু দোকানের কেনা ডালও সেম নিয়মে রান্না করলে অবশ্যই কিন্তু সেদ্ধ হবে। এই যে আমি আরেকবার তুলে দেখাচ্ছি, সম্পূর্ণ ডালটা অনেক সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে পানি দিয়ে নিয়েছি, পানিটা একটু গরম করে নিব। পানির ভেতরে তেল ভাসছে, কারণ তেলের পাত্রটা ছিল, আমি কিন্তু আলাদা করে পানির ভেতরে তেল দিইনি। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে নিলাম আমি এক চামচ উঁচু উঁচু লবণ এবং আর একটু সামান্য পরিমাণে লবণ। ডালে কিন্তু একটু লবণ বেশি লাগে। আর দিয়ে নিলাম হাফ চামচের অর্ধেক হলুদের গুঁড়া। ডালে আপনারা হলুদের গুঁড়াটা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি দিলে কিন্তু ভালো লাগে না, টেস্টটা ভালো আসে না। এবার আমি এটা উড়কি দিয়ে ঘুটে নিলাম, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে উড়কি বলে। এবার গরম করে রাখা পানিটা আমি ডালের ভেতরে দিয়ে নিলাম। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানিটা দিবেন না। হালকা একটু গরম হলেই কিন্তু হবে, একেবারে ঠান্ডা গরম পানি ঠান্ডা পানিটা দিবেন না। যে পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে কিন্তু আমি এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন যে বলক চলে এসেছে। আর আলাদা একটি পাত্রে আমি তেল দিয়ে নিয়েছি, এটা ফোড়ন রেডি করে নিব এবার। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে এবার আমি এখানে রসুন বাটাটা দিয়ে নিলাম। এটা একেবারে মিহি করে বাটিনি, একটু থেতলিয়ে নিয়েছি। এবার রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ব্রাউন করে এভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে গোটা জিরা এবং দিয়ে নিলাম এলাচের গুঁড়া। যদি এলাচের গুঁড়া না থাকে তাহলে গোটা এলাচটা আপনারা যখন পেঁয়াজ ভাজবেন, মানে পেঁয়াজটা যখন দিবেন তখন একসাথে দিয়ে নেবেন। আর দারুচিনিও দিতে পারেন এখানে আস্ত। এবার আমি এখান থেকে কিছুটা আলাদা করে একটা পাত্রে তুলে রেখেছি, কিছুটা কড়াইতে রেখে দিয়েছি। কড়াইতে রেখে যেটা রেখে দিয়েছি তার ভেতরে আমি কিছুটা ডাল তুলে দিয়ে এভাবে একটু ঘুটে নিচ্ছি। এভাবে একটু ঘোটা হয়ে গেলে কিন্তু এটা আমি ডালের ভেতরে দিয়ে নিব। এই যে কিছু কিছুক্ষণ আমি এটা উড়কি দিয়ে ভালোভাবে ঘটে নিচ্ছি। এই যে ঘোটা হয়ে গেলে আমি ডালের ভেতরে এটা দিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চুলার জালটা একেবারে অফ করে দিতে হবে। ডালটা কিন্তু আমার হয়ে গিয়েছে। একবার এমনভাবে ডাল রেডি করে দেখবেন যে কত সুন্দর স্বাদ হয়। এবং আলাদা যেটা আমি তুলে রেখেছিলাম সেটা একটু শিলপাটায় বেটে ডালের ভেতরে দিয়ে নিচ্ছি। অবশ্যই ডালটা কিন্তু নামানোর পরে এটা দিতে হবে, তাহলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে। এই যে দিয়ে আমি এটা নেড়েচেড়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমি নামানোর পরে এটা দিয়েছি। এই যে এবার আমি কুচি করে রাখা ধনে পাতা দিয়ে নিচ্ছি। অবশ্যই এটা নামানোর পরে ধনিয়া পাতাটা দিবেন। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা মানে কত সুন্দর একটা দেখতে লাগছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন। আর যদি রেসিপিটা ট্রাই করে থাকেন কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।